শুভ সকাল 2025। আজ 2 তারিখ, রোজ মঙ্গলবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আল্লাহর দানে দুইখানা গাড়ি লাগছে, গাড়ি কালকের থেকেও আজকে অবদার বাজারে কম। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন শুরুতেই কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। চলুন আমার সাথে থাকুন, আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে।
আপনারা দেখুন শুরুতেই আপনাদের সিলভার মাছ, রুই মাছ, ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। আজকের বাজার মূল্য কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হয়েছে 125 থেকে 30 টাকা কেজি। আপনাদের গেট দিয়ে গাড়ি ঢুকতেছে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর দানে গাড়ি আর একখান এসেছে, এই আর একখান গাড়ি ঢুকতেছে। তারপরেও আপনার মাছের দাম আজকে তুলনামূলক কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। কই মাছ বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন কই মাছ বেচা কেনা, আপনারা দেখুন আজকে কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হয়েছে 130 টাকা কেজি। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে আজকে বাজার মূল্য 250 টাকা কেজি। আজকে মাছ বাজারে কেজি প্রতি 20 থেকে 30 টাকা মাছের দাম বৃদ্ধি। একটা 2 কেজি ওজনের একটা রুই মাছ বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হয়েছে 280 থেকে 90 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন বাটা মাছ বেচা কেনা হয়েছে 130 টাকা কেজি। আপনাদের দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের বাটা মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের সামনে নিলাম তুলে দিচ্ছি। একটা ট্যাবলেটের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 180 টাকা কেজি। এখানে ছোট ছোট বাটা মাছ আছে, সিলভার মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। এখানে সাতক্ষীরা থেকে গাড়ি আসে, কলারোয়া থেকে গাড়ি আসে, ফরিদপুর থেকে পাইকার আসে, রাজবাড়ি থেকে পাইকার আসে, পাংশা থেকে পাইকার আসে। দেশ বিদেশ দূরান্ত থেকে মাছ কেনার জন্য এই অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারে সকাল সকাল সবাই চলে আসে। ক্রেতা এবং বিক্রেতা দুইজনই সকাল সকাল হাজির হয়। একটা পাঙাশের ওজন 5 থেকে 6 কেজি বেচা কেনা হয়েছে 230 টাকা কেজি। আপনাদের বড় বড় পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। তাই আপনারা দেখুন আজকে গ্লাস কাপ 300 টাকা কেজি বেচা কেনা হয়েছে। এক একটা গ্লাস কাপের ওজন 3 কেজি, 2.5 কেজি, 300 টাকা কেজি গ্লাস কাপ মাছ বেচা কেনা হয়েছে। এখানে 1.5 কেজি ওজনের সিলভার মাছ আজকের বাজার মূল্য গেছে 140 টাকা কেজি। আপনাদের কাতল মাছ 3 কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছের নিলাম আমি দেখাচ্ছি। আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এখানে সবাই মিলে এক জায়গা দাঁড়িয়ে মাছের অপশন ধরে, তার আগে কিনা 5 টাকা বলবে, যে 5 টাকা বেশি বলবে তার নামে মাছ বিট হবে। আপনারা দেখুন অবদার বাজার আজকে মোট বাজার মিলে 5 থেকে 7 টন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের বাজার আজকে তুলনামূলক আগুন। পাইকারি খুব দামে আজকে মাছ কিনেছে। একটা ট্যাবলেটের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 200 টাকা কেজি। আমাদের এই অক্সিজেনের ট্যাঙ্কি করে মাছ আনা হয়, তারপরে সিবারেট করে মাছের নিলাম ধরা হয়। আপনারা দেখুন এখনো পাইকারি সবাই মিলে দর কষাকষি করতেছে। আপনাদের দেখাচ্ছি যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। আমাদের বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে।